প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা তিন পয়েন্ট দুই এর পার্ট চারের ক্লাসগুলো করব। পার্ট চারের ক্লাসগুলো করতে যে সূত্র প্রয়োজন হবে, দেখো মান নির্ণয়ের সূত্র A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. যদি এটা প্রয়োজন হবে না, কিন্তু আমাদের পরবর্তী লাগবে। A cube minus B cube সমান A minus B whole cube minus three A B into A minus B. এগুলো হলো মান নির্ণয় করতে প্রয়োজন হবে। আমরা বর্গের সূত্র দেখো একটা প্রয়োজন হবে, যদি আমরা ভিন্ন নিয়মে করতে চাই সেক্ষেত্রে বর্গের নিয়ম আমরা বর্গের সূত্র না ঘনের সূত্র সরি ঘনের সূত্র আমরা জানি A cube minus three square B plus three A B square minus B cube. এর একটা ফরম্যাট হলো A cube minus B cube minus three A B into A minus B. দেখো তো তিন নম্বর অঙ্কে আমাদের যা বলা আছে, দেখো বলছে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান ছত্রিশ হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত। এই অঙ্কটা আমরা দুটি নিয়মে করতে পারবো। আমি তোমাদের দুটি নিয়মে দেখাই। প্রথমে আমাদের যে প্রদত্ত রাশি দেওয়া আছে সেটা দ্বারা করি। দেখো আমি মানটা লিখে রেখেছি, দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ, এ বি সমান থার্টি সিক্স। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হলো আমাদের A cube minus B cube. দেখো এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র বা মান নির্ণয় বা মান কত প্রমাণ করো দেখা যায়, তাহলে আমাদের এই দুটি সূত্র প্রয়োজন হবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দেখো A minus B whole cube minus three A B into A minus B. তাহলে আমরা সূত্র বসাই A minus B whole cube minus three A B into A minus B. O sorry, আমরা সূত্রটা একটু মনে হয় ভুল লিখেছি, এটা হবে প্লাস, এটাও প্লাস। আমরা জানি ব্র্যাকেটের ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস হয়, বাইরে প্লাস থাকলে ভিতরে মাইনাস। আচ্ছা, এটা হলো আমাদের সূত্র। দেখো আমাদের মান দেওয়া আছে মাইনাস বি এর মান হলো ফাইভ, এর উপর কিউব ছিল এখানে কিউব প্লাস এই থ্রি থ্রি এবং এবির মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে কি অদৃশ্য একটা গুণ চিহ্ন আছে। এবির মান হলো ছত্রিশ, এখানেও কোনো চিহ্ন না, তার গুণ চিহ্ন, এবির মান ফাইভ। পাঁচ তিনবার মানে পাঁচ তিনবার গুণ করতে হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ যোগ তিনটা গুণ করতে হবে। আমরা যদি ছত্রিশকে তিন দ্বারা গুণ করি, দেখো তিন ছয় আঠারো, আট হাতে হলো এক, তিন ত্রিকে নয় একে দশ, একে আবার পাঁচ ফাইভ দিয়ে গুণ করতে হবে, পাঁচ আটা চল্লিশ শূন্য, হাতে হলো চার, পাঁচ শূন্য গুণ করে শূন্য, হাতে চার, পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচশত চল্লিশ। যদি আমরা যোগ করি একশো পঁচিশ, ফাইভ চার আট দুই ছয়, পাঁচ আর একে ছয়, ছয়শো পঁয়ষট্টি, সিক্স সিক্স ফাইভ, এটাই আমাদের অ্যান্সার। তো এটার আর একটা নিয়ম, বিকল্প নিয়ম, সেটাও দেখাই তোমাদের। বিকল্প দেখো দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ, আর এ বির মানটা আমরা এখানে লিখে রাখি, এ বি সমান ছত্রিশ। দেখো এখন আমরা উভয় পাশে ঘন করব, দেওয়া আছে যে মানটা এখানে উভয় পাশে কি করবো ঘন, এ মাইনাস বি, তোমার সাইডে লিখে রাখবে উভয় পাশে ঘন করে। দেখো তো ঘনের সূত্র দেখো আমরা জানি এ মাইনাস বি হোল কিউব, ঘন সূত্র হলো cube minus three square B plus three A B square minus B cube. আমরা যদি এই সূত্র বসাই তাহলে এটাতে একটু আমাদের কাজ করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবে উভয় পাশে যখন আমরা ঘন করবো তখন আমরা অবশ্যই A plus B whole cube অথবা এ মাইনাস বি হোল কিউবের এই যে নিচের যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা বসাবো, ঠিক আছে। যদি আমরা উভয় পাশে ঘন করি তাহলে আমরা অবশ্যই ঘনর এই ফরম্যাট না বসিয়ে আমাদের যে ফরম্যাটটা আছে এই ফরম্যাট বসাবো। তো ঘন বসতে আমরা এই সূত্রটা বসাই, A cube minus B cube, A cube minus B cube, এরপর হলো minus three A B, three A B into A minus B into A minus B সমান ফাইভ এর কিউব মানে একশো পঁচিশ, বা এখন আমরা A cube minus B cube থাকলো মাইনাস থ্রি ইন্টু, দেখো এ বির মান হলো আমাদের কত ছত্রিশ, এখানে কোনো চিহ্ন নাই তাহলে গুণ চিহ্ন ইন্টু এ মাইনাস বি এর মান হলো আমাদের কত ফাইভ সমান একশত পঁচিশ, বা এ কিউব মাইনাস B cube সমান ছত্রিশ, তিন আর পাঁচ তিন গুণ করলে আমরা একটু গুণ করেছি, দেখো কত হয় পাঁচশত চল্লিশ, পাঁচশত চল্লিশ একশো পঁচিশ, বা দেখো পাঁচশো চল্লিশ সমানের এই পাশে মাইনাস অবস্থা আসে, আমরা যদি সমানের পাশে নিয়ে যাই তাহলে সেটা প্লাস হবে। A cube minus B cube সমান একশো, ও পাশে যেটা আছে সেটা লিখে নিয়ে আগে মাইনাস ছিল এই পাশে প্লাস হবে পাঁচশো চল্লিশ। সুতরাং A cube minus B cube পাঁচশো চল্লিশ একশো পঁচিশ গুণ করলে হবে ছয়শো পঁয়ষট্টি। এটাই অ্যান্সার। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা সেই নিয়মই করবে। এরপরে চার নম্বর অঙ্কে বলা আছে দেখো, যদি A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হয় তবে এ বি এর মান কত? দেখো এখানে আমরা দেখো এ বির মান আমরা কিন্তু ইতিপূর্বের যে অনুশীলন ছিল সেখানে এ বির একটা সূত্র আমরা শিখেছি, A plus B by two whole square minus A minus B by two whole square. এক্ষেত্রে আমরা যদি এই সূত্রটা বসাই তাহলে আমাদের এ মাইনাস বি এর মান আছে, এখানে দেখো এ প্লাস বি এর মানটা নেই। তো সেক্ষেত্রে আমরা এই যে দেওয়া আছে এখান থেকে যদি আমরা অঙ্কটা করি, এই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A cube minus B cube minus three A B into A minus B. দেখো এ মাইনাস বি এর মান আমাদের দেওয়া আছে, সেক্ষেত্রে এ বির মানটা সহজেই বের হবে। তাহলে আমাদের এটা চার নম্বর দেওয়া আছে A cube minus B cube সমান পাঁচশত তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি। বা দেখো এখানে যদি আমরা সূত্র বসাই A cube minus B cube, A cube minus B cube সূত্র হলো A minus B whole cube, মান যেহেতু আমরা মান কত বের করবো তাহলে মান নির্ণয় সূত্র বসাবো, minus three A B into A minus B সমান পাঁচশত তেরো। বা দেখো আমাদের এ মাইনাস বি এর মান কত থ্রি, থ্রি তার উপরে কিউব মাইনাস থ্রি, এ বির মান নাই আমাদের, এ বি থাকলো আমাদের এখানে ইন্টু এ মাইনাস বি এর মান হলো থ্রি সমান পাঁচশত তেরো। বা তিন তিন গুণ করলে আমরা জানি কত হবে সাতাশ, তোমরা গুণ করে নেবে মাইনাস তিন থেকে নাইন এ বি সমান পাঁচশো তেরো, বা দেখো সাতাশ আমাদের প্লাস ওই পাশে গেলে সেটা কি হবে মাইনাস, তাহলে এই পাশে থাকলো আমাদের মাইনাস নাইন এ বি সমান পাঁচশো তেরো মাইনাস সাতাশ। পাঁচশো তেরো থেকে আমরা সাতাশ বিয়োগ করলে কত থাকে, উপরে ছোট তেরো ধরি, তেরো থেকে সাত নিলে ছয় এক তিন, এগারো থেকে তিন গেলে আট, এক এখানে আসলো পাঁচ থেকে দিলে চার, বা মাইনাস নাইন এ বি সমান চারশো ছিয়াশি, বা
তোমার আঙ্কেল আসছে, তোমার আঙ্কেল চাইছে।
তো সরি দেখো আমরা একটু সূত্র এখানে একটু মিস্টেক করেছি, এটা প্লাস হবে, এটা প্লাস, তাহলে কোনো সামনে কোনো চিহ্নটা প্লাস দিতে হবে না। তাহলে দেখো এবির সাথে নাইন গুণ অবস্থা আছে, তাহলে আমরা যদি নাইনটা বসিয়ে দিই তাহলে সেটা কি হবে ভাগ হবে, ভাগ মানে এই পাশে যে এই পাশে যে সংখ্যাটা থাকবে তার নিচে দিলেই হবে চারশো ছিয়াশি, নিচে হলো নাইন। সুতরাং এবি সমান আমরা যদি চারশো ছিয়াশিকে নয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার আসবে চুয়ান্ন, তোমরা ভাগ করে নেবে। এই আমাদের এবির মান বের হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। পূর্বের অঙ্কগুলো যারা এখনো দেখেনি তারা অবশ্যই আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে আসবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।